কি হয়েছে, আমি বাসায় ছিলাম, হঠাৎ করে একটা ফোন গেল যে বাজারে আগুন লেগেছে। তো আমি তো কিছু কিছু বুঝতে পারিনি, আমি হুট করে দৌড় দিয়ে এলাম। বাজারে এসে দেখি যে যে আগুনে দাউ দাউ করে জ্বলছে। ইতিমধ্যে ফায়ার সার্ভিসও এসেছে, একটা তো ফায়ার সার্ভিসও কন্ট্রোল করতে পারছে না। তারপর ধর্মনগর থেকে এসেছে, পেচারথল থেকে এসেছে ফায়ার সার্ভিস। তো বাজারে কীভাবে আগুন লাগছে সেটা এখনও বলা যাচ্ছে না, পরবর্তী সময় বলা যাবে, বোঝা যাবে কীভাবে আগুন লেগেছে। কিন্তু যতটুকু দেখা যাচ্ছে যে অনেক ক্ষতি হয়ে গেছে পানিসাগর বাজারের, অনেক যাদের দোকানে আগুন লেগেছে। তো মোটামুটি এখন কন্ট্রোলে এসেছে, পেচারথল থেকে এসেছে, ধর্মনগর থেকে এসেছে, মোটামুটি কন্ট্রোলে এসেছে। পরবর্তী সময়ে বোঝা যাবে কিভাবে আগুন লেগেছে, বলা যাবে না, কারণ এখানে যে দোকানগুলোতে কী পরিমাণ মাল ছিল তা তো আমার আইডিয়া নেই। তবে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, কয়েক লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি।